দর্শক, আমরা স্ক্রিনের সামনে দুটি শাহীওয়াল গাভী দেখতে পাচ্ছি। এটা অবশ্য আমাদের বিদ্যুৎ ভাইয়ের, এগুলো একজন ব্যবসায়ী মানুষ, এগুলো বেচা কেনা করেন। দেখুন ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া আছি ভালো।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ বিদ্যুৎ হোসেন, আমার বাড়ি নওগাঁ জেলা মান্দা থানা কুসুম্বা মসজিদের পাশে।
আর আপনার বিদ্যুৎ ডেইরি ফার্ম, তাই না?
হ্যাঁ, বিদ্যুৎ ডেইরি ফার্ম।
তো দর্শক দেখেন ভাই অবশ্য শাহীওয়াল গাভী নিয়ে এসছে আর কি। তো বড় ভাই এটা কয় দাঁত?
বয়স 2 দাঁত,
তো বেশ দুই দাঁতের একটি শাহীওয়াল গাভী আপনাদের একটু দেখাই, দেখেন যে গলার কম্বলটা দেখায়, মাশাআল্লাহ খুব ভালো এবং বেশ ভালো পার্সেন্টেজের আর কি শাহীওয়াল 4 বছর সার আর কি। তো দর্শক দেখেন শাহীওয়াল গাভী আর কি। তবে এটা এখনো কতদিন টাইম আছে?
এখনো মোটামুটি 17-18 দিন টাইম আছে।
17-18 দিন আর কি, 15 দিন প্লাস টাইম আছে না ভাই? এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
হ্যাঁ, এটা প্রথম।
আচ্ছা, তবে এটা দুধ কেমন আশা করা যায়?
এটা দুধ ভাই 7-8 লিটার আশা করা যায়।
তো দর্শক ওনার ভাষ্য মতে মোটামুটি 7 থেকে 8 লিটার দুধ আশা করা যায় এবং এগুলা শাহীওয়ালের গাভী প্রথমবার বাচ্চা দিবে। তবে এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি, দাম চাইলে অনেক চাবো, 1,35,000 হলে দেওয়া যাবে।
1,35,000 হলে দেওয়া যাবে। তো দর্শক দেখেন আমার কাছে মনে হচ্ছে খুব বেশি দাম উনি চায়নি, স্বাভাবিকই দাম চাইতেছে, 1,35,000 হলে দেওয়া যাবে আর কি। দেখেন এগুলো শাহীওয়াল জাতের গাভী আর কি। তো দর্শক দেখেন এটা আমি আবারও বলি, দুই দাঁতের একটি গাভী, মোটামুটি উনি বলছেন 7 থেকে 8 লিটার দুধ হবে। প্রথমবার বাচ্চা দেবে, এখনো 15 দিন প্লাস টাইম আছে, 1,35,000 হলে দেওয়া যাবে এবং স্ক্রিনে বিদ্যুৎ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক দেখেন যে এখানে যে গাভীটি দেখতে পাচ্ছি এটা আজকের প্রতিবেদনের 2 নম্বর গাভী, এটাও একেবারে বিগ সাইজ বলতে পারেন, এটা একেবারে বিগ সাইজের আর কি শাহীওয়াল গাভী, বেশ বড় সড়ো। তো বড় ভাই এটা কত হয়েছে?
এটার বয়স 4 দাঁত হচ্ছে ভাই,
4 দাঁত না? এটা কয় নম্বর প্রেগনেন্ট?
এটা দ্বিতীয় নম্বর।
এর আগে একবার বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। দেখেন তো দর্শক কোয়ালিটি দেখেন, এটা আসলে দর্শক বেশ বড় সাইজ আর কি, ডাবল বডির গাভী, হ্যাঁ বেশ বড় সড়ো আর কি শাহীওয়াল জাতের গাভী। তো কতদিন টাইম আছে ভাই এটা?
এটার মোটামুটি ভাই 12-13 দিন সময় আছে।
12-13 দিন সময় আছে।
তুলে যাও
তো এটা দুধ কেমন আশা করা যায়?
ভাই, এটা দুধ দুবেলায় 12-13 আশা করা যাবে।
তো দর্শক ওনার ভাষ্য মধ্যে যে 10 প্লাস দুধ হবে আর কি মোটামুটি। শাহীওয়াল দেখেন এটা বেশ বড় সড়ো আর কি, ডাবল বডির গাভী বলতে পারেন, বেশ বড় সড়ো বিশাল গাভী। আর দুটা শাহীওয়াল জাতের গাভী আছে। তবে এটার দাম চাইতেছেন কত?
ভাই দাম চাচ্ছি 1,75,000।
1,75,000 না? তবে দরদামে তো সুযোগ আছে নাকি?
একটু সুযোগ আছে, সম্মানী করা যাবে আহামরি।
তো দর্শক বলছেন যে 1,75,000 চা দাম, তো হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে বিদ্যুৎ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন।